আজ যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা কাঁচা আম থাকতে থাকতে কিন্তু বানিয়ে ফেলতে হবে, কারণ প্রয়োজন এখানে কাঁচা আমের। একটা আম, 6টা আমি নিয়েছি পটল, একটা মাঝারি মাপের পেঁয়াজ, 7-8 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা। খুব ভালো করে এগুলো সব পুড়িয়ে নিতে হবে। একটা জালিতে দিয়ে পুড়িয়ে নেবেন কিংবা কোনো শিখে গেতেও কিন্তু পুড়িয়ে নিতে পারেন। মোট কথা এপিট ওপিট করে ভালো করে পুড়িয়ে নিতে হবে। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতেই আপনাদের সবাইকে স্বাগত। তৈরি করছি আম পটল পোড়া ভর্তা। আমি এখানে আম পটল কোনো কিছুরই কিন্তু খোসা ছাড়াইনি, খোসা শুদ্ধই পুড়িয়ে নিচ্ছি। শুধু পটল আর আমের ওপর আর নিচটা বাদ দিয়ে দিয়েছি, না হলে কিন্তু ফাটতে পারে আর ওইগুলো খেতেও অতটা ভালো লাগবে না। যেখান থেকে ডাঁটাটা শুরু হয়েছে ওই অংশটা আমের কেটে ফেলে দেবেন। আর পটলেরও ওপর নিচটা বাদ দিয়ে পুড়িয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা, পটল, আম এবার সব খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমটা গরমের জন্য হতে পারে একটু পেকে এসেছে, মানে হলুদ হয়েছে, তবে কিন্তু এটা পাকা আম নয়, কাঁচা আমই, একটু রং ধরে গেছে গরমের জন্য। এই খোসাগুলোকে এবার বাদ দিয়ে দিতে হবে। গরম একটু অসুবিধা হচ্ছে, আপনারা একদম ঠান্ডা করে নিয়ে খোসাগুলোকে বাদ দিয়ে দেবেন। পটলের খোসা কিন্তু বাদ দেওয়ার প্রয়োজন নেই, শুধু আমের খোসাটাই এইভাবে ছাড়িয়ে দেবেন। তারপরে এই পটল আর কাঁচা লঙ্কা আগে আমি একটু বেটে নেব, কারণ এতে ধরবে না। বেটে নেওয়ার পরে আমটাও এর সঙ্গে বেটে সরিয়ে রাখবো। আমটাও টুকরো টুকরো করে নিয়ে এবার এর সঙ্গে বেটে নিতে হবে। যদি খুব টক আম হয় তাহলে কিন্তু পুরো আমটা দেওয়ার প্রয়োজন নেই, তাহলে বেশি টক হয়ে যাবে, খেতে অসুবিধা হবে। পেঁয়াজ আর রসুনগুলোকে খোসা ছাড়িয়ে এখানে টুকরো করে রেখে দিলাম। রসুনটা একটু মিহি টুকরো করতে হবে আর পেঁয়াজটাও অল্প কুচিয়ে নিতে হবে।
এই রেসিপিটা একদম একটা নতুন ধরনের স্বাদের রেসিপি। যারা খেয়েছেন তারা জানাবেন, খুব কম লোকই এটা হয়তো খেয়েছেন, কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হয়। সর্ষের তেলে প্রথমে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে রাখলাম। এটা আমি পরে ভর্তা যেহেতু একটু ঝাল হলে ভালো হয় তাই রাখলাম। আপনারা কিন্তু ঝালটা আপনারা আপনাদের মতো করেই দেবেন। এবার ওই তেলেই পেঁয়াজ রসুনটা ভালো করে একটু ভেজে নিয়ে অল্প আছে, তারপরে দিয়ে দিলাম বেটে রাখা পটল আর আমের মিশ্রণটা। দিলাম নুন। আপনারা বাটার সময়ও যদি পরিমাণ বোঝেন তাহলে নুনটা দিয়ে দেবেন, সব মশলার সঙ্গে তাহলে নুনটাও মিশে যাবে। আমি পরে ব্যবহার করলাম। আর যদি আমটা খুব বেশি টক হয় তাহলে অল্প কিন্তু মিষ্টি যোগ করতে পারেন। এবারে এইটাকে খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। একটু কালচে দেখতে হয়, কারণ যেহেতু পোড়ানো হয় সে কারণে দেখতে একটুখানি ভর্তাটা কালচে হয়। ব্যাস, একদম যখন এই জলটা টেনে গেছে তখন নামিয়ে এই শুকনো লঙ্কাটাকে গুঁড়ো করে নিলাম, এর ওপরে দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা আপনারা কড়াইতেও দিয়ে মিশিয়ে নিতে পারেন, একদম শেষে ওটা মেশাবেন। সেটা আপনার যেরকম ঝাল খান সেই অনুপাতে মিশিয়ে নেবেন। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। আর এতক্ষণ যারা সাথে থাকলেন এইভাবেই সবসময় সাথে থাকবেন।
আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।